আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকেই জানে না আসলে চরমোনাইর ময়দানে কি হয়। এখানে আসলে কিছুই হয় না, এখানে হয় কোরআন ও হাদিসের উপরে আলোচনা, কিভাবে আমল করলে আমরা আল্লাহওয়ালা হতে পারি, আমরা নিজের জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন ইসলামী শরিয়া মোতাবেক পরিচালনা করতে পারি, সেগুলো এখানে শেখানো হয়। সারাদিন এখানে বয়ান হয়, তালিম হয়। এখানে আমরা দুপুরের খাবার খাচ্ছি, আমরা কয়েক ভাই মিলে সবাই একই প্লেটে সুন্নাত তরিকায় আমরা দস্তরখানা বিছায়ে খাবার খাইতেছি। এখানে একটু বিশ্রাম নিচ্ছে খাওয়ার পরে। বিভিন্নজন বিভিন্ন রকম সুরাতে বসে আছে। একটু পরে নামাজ শুরু হবে, নামাজের পরে আবার বয়ান শুরু হবে। এইভাবে সারাদিন বয়ান চলতে থাকে, তালিম তরবিয়াত চলতে থাকে, হালকা চলতে থাকে। এখানে 9টা থেকে 1.5 ঘন্টা 10:30 পর্যন্ত হালকা হয়। হালকার একটা খুঁটি আছে, হালকা নাম্বার দেওয়া আছে, ওখানে সবাই জমায়েত হয়ে বসে বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা হয়, প্র্যাকটিক্যাল নামাজ কীভাবে পড়তে হবে সেগুলো শিক্ষা দেওয়া হয়। আর এখানে প্রতিদিন সারাদিনই বয়ান চলতে থাকে। bangladesh এবং বিদেশের বিভিন্ন আলেমগণ এখানে আসে, তারা বয়ান করতে থাকে। আর বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় এই দুইটা সময় পীর সাহেব চরমোনাই এবং নায়েবে আমির সাহেব এই দুইজন বয়ান করে থাকে। এই দুইটা সময় অন্য কোনো আলেম বয়ান করেন না, অন্যান্য সময় বিভিন্ন আলেম বয়ান করে থাকে। এই যে এখন বয়ান চলতেছে, একটু পরে নামাজের জন্য, এই যে নামাজের জন্য আমরা এখন কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছি। জোহরের নামাজ শুরু হবে। দেখেন এত বড় বিশাল জামাত, কিন্তু নামাজের কাতার কত সুন্দর সোজা। এরপরে বিকালের সময় একটু সবাই একটু ঘোরাঘুরি করে, যার হাজত থাকে সে হাজতগুলো পুরা করে, কারণ মাগরিবের আগে কিছু সময় থাকে। এই সময় সবাই উজু ইস্তেঞ্জা সেরে যার যার কাফেলায় আবার যুক্ত হয়ে যায়। যেহেতু মাগরিবের পরেই পীর সাহেব হুজুর বয়ান করে, এই জন্য মাগরিবের কিছু আগে আসরের পরে একটু সময় থাকে, এই সময় সবাই একটু ঘোরাঘুরি করে। এখানে মরহুম পীর সাহেব এবং দাদা পীর সাহেবের এখানে কবর আছে, এই জন্য অনেকে জিয়ারত করতেছে। এখানে কোনো প্রকার মাজার পূজা বা ওরস হয় না, এখানে সার্বক্ষণিক আমলের মধ্যে থাকে সবাই।